আসসালামু আলাইকুম। সকলকে আমি স্টাডি অপারেশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা যে অধ্যায়টি দেখব সেটি হচ্ছে পরিমিতি। আজকে যে অধ্যায়টি দেখব সেটির নাম কি আমাদের? পরিমিতি। এটি তোমাদের ক্লাস নবম দশম শ্রেণীর যে গণিত বই বা সাধারণ গণিত বইয়ের অধ্যায় 16। এবং এই অধ্যায়টি কেন জানি শিক্ষার্থীরা খুবই ভয় পায়। আমি আমার 2 থেকে 2.5 বছর জীবনে বিভিন্ন জায়গায় কোচিং করিয়েছি, টিউশন করিয়েছি। আমি সবগুলো চ্যাপ্টার পড়ানোর ক্ষেত্রে দেখি যে পরিমিতি অধ্যায়টির প্রতি স্টুডেন্টদের হচ্ছে একটা অন্যরকম ভয় কাজ করে, সংকোচ কাজ করে। তো আমি প্রত্যেকটা স্টুডেন্টকেই ওই সংকোচ এবং ভয় থেকে দূর করে তাদেরকে ফেভারিট চ্যাপ্টার বানানোর জন্য পরিমিতি কিভাবে ফেভারিট হবে সেটির প্রতি কাজ করেছি। আশা করছি তোমাদেরও ক্লাস করার পরে তোমাদের ওই অধ্যায়টি সবথেকে পছন্দের একটা অধ্যায় হবে। তার আগে আমি বলে নিই যে স্টুডেন্টরা কেন এই অধ্যায়টাকে ভয় পায়। কারণ প্রথমত হচ্ছে এই অধ্যায়ে সূত্র অনেক বেশি এবং এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেগুলো মূলত কিভাবে আসছে, কিভাবে সেগুলোকে আমরা প্রয়োগ করব, কোন কোন ক্ষেত্রে কোন কোন অঙ্কে বা কোন কোন স্টেপের ক্ষেত্রে আমাদের সূত্রগুলো প্রয়োগ করতে হয়, এই যে একটা মিসকনসেপ্ট ক্রিয়েট করে এবং মুখস্থ করে সূত্রগুলো বলা হয়, এগুলোর জন্য এগুলোর ক্লিয়ার ধারণা না থাকার কারণে কিন্তু পরিমিতি অধ্যায়টা আমাদের ভয় পেতে শুরু হয় এবং ধীরে ধীরে আমরা এই অধ্যায়টাকে স্কিপ করে ফেলি। কিন্তু এই অধ্যায়টা স্কিপ করার কিছুই নেই। এই অধ্যায় থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে এবং অঙ্ক বইয়ের যে একটা ফিনিশিং বা মানে শেখার যে একটা পূর্ণতা কিন্তু এই অধ্যায়টার মাধ্যমেই হয়ে থাকে। তো আমরা ধীরে ধীরে এই অধ্যায়ে যা যা পড়বো সেগুলো তোমাদের মাঝে আমি দেখাচ্ছি। এখানে আমাদের আছে দেখো বিভিন্ন সমকোণী ত্রিভুজ বা বিভিন্ন অধ্যায় মিলে বিভিন্ন আমরা পূর্ব যে অধ্যায়গুলো পড়েছি সেগুলো মিলে যে বিভিন্ন কনসেপ্টের মাধ্যমে আমরা হচ্ছে এখানে সূত্রগুলো কিভাবে আসলো সেগুলো সমাধান করব। তারপর এখানে আছে বিভিন্ন উদাহরণ। উদাহরণগুলো কিন্তু জানো তোমাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে বোর্ড প্রশ্নে বা যারা হচ্ছে এসএসসি পরীক্ষার পরে নটরডেম বা হচ্ছে ভিকারুননিসা সরি হলি ক্রসে পরীক্ষা দিতে চাও বা সেন্ট জোসেফ, তাদের জন্য কিন্তু এই প্রত্যেকটা অঙ্কই কিন্তু করা গুরুত্বপূর্ণ। সো দেখো এখানে 16.1 আছে এবং এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা স্টেপে স্টেপে সুন্দর করে শেষ করব। তারপরে আমরা 16.2 এর যে ট্রাপিজিয়াম, সামান্তরিক এই অঙ্কগুলো আছে সেগুলো শেষ করব এবং এভাবে শেষ করতে করতে আমরা যাব 16.2 এর যে অঙ্ক আছে সেগুলো শেষ করে আমরা বৃত্ত সংক্রান্ত যে পরিমিতির অঙ্কগুলো আছে 16.3 সেগুলো আমরা খুব সুন্দরভাবে ব্যাখ্যা অনুযায়ী যে আমরা বুঝতে পারবো, যেন অঙ্কগুলো করার পরে তুমি যে কোনো বোর্ড কোয়েশ্চেন সামনে নিয়ে তুমি কনফিডেন্স দিয়ে বলতে পারবে যে এই অঙ্কটা আমি পারি এবং এই অঙ্কটাতে আমার কোনো সমস্যা ছিল না এবং সমস্যা হবেও না। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি যে অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টা হচ্ছে আমরা ধীরে ধীরে শেষ করব এবং পরবর্তীতে আমরা